IELTSকে আমরা বিশাল বিষয় মনে করি, বিশাল একটা কঠিন বিষয় মনে করে থাকি IELTS। আমি নিজেই যখন IELTS coaching সেন্টারে ভর্তি হয়েছিলাম, এখন তাদের নাম বলবো না, আমি বলাটা ঠিক হবে না, আমি তাদের এখানে দুই মাস কোচিং করেছিলাম, পরে আমি IELTS করা বাদ দিয়ে দিয়েছিলাম। এর মেইন কারণ হচ্ছে তারা যেই সিস্টেমে পড়ায় এতে দেখা যাচ্ছে দুর্বল ছাত্ররা হতাশা হয়ে তারা তাদের লক্ষ্যে পৌঁছতে পারে না, তারা তাদের স্বপ্নটাকে ভেঙে চুরমার করে দেয়। আপনারা আমাদের বিদেশি IELTS কোচিং সেন্টারে আসুন, আপনারা এখানে এক মাস ক্লাস করুন, দেখবেন অনায়াসে আপনি কোনো কিছু না জানলেও আপনার কাঙ্ক্ষিত স্কোর তুলতে সক্ষম হবেন আমাদের মাধ্যমে। কারণ হচ্ছে আমরা সকাল দশটা থেকে নিয়ে পাঁচটা পর্যন্ত একটা স্টুডেন্টকে আমরা আমাদের গাইডলাইনের ভিতরে রাখি, ক্লাস করাই, টেস্ট নেই। এই সাত ঘন্টা সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত একটা স্টুডেন্ট আমাদের সাথে কাটাবে। আমরা বেশি ছাত্র পড়াবো না, আমরা জাস্ট দশজন ছাত্র পড়াবো। এই দশজন ছাত্র টোটাল এক মাস আমাদের সাথে সাত ঘন্টা করে প্রতিদিন সময় কাটাবে। আসবে সকাল দশটায়, যাবে সন্ধ্যা পাঁচটায়। মধ্যখানে দুপুরের লাঞ্চ এবং নামাজের বিরতি থাকবে। তো একটা মাস আপনি পরিবর্তন, একটা মাস আপনি পরিশ্রম করেন, আপনার গোটা লাইফ পরিবর্তন হয়ে যাবে। আপনি এই একটা মাস কষ্ট করে আমাদের সাথে থাকুন, আমাদের বিদেশি IELTS কোচিংয়ে ভর্তি হন এবং আপনার স্কোরটা আপনি ডেভেলপ করুন। যারা অনেকেই আছেন দেখবেন মুখ দিয়ে বম মারলেও মুখ দিয়ে কথা বের হয় না, আপনারা যারা আমাদের এখানে ক্লাস করবেন দেখবেন এক সপ্তাহ পরে আপনিও ইংলিশের ভালো একটা দক্ষতা অর্জন করতে পেরেছেন, অনর্গল আপনি ইংরেজিতে কথা বলতে পারবেন। তো আপনাদের IELTS কিন্তু একটা ম্যাথমেটিক্সের সূত্রের মতো চলে। আমরা যদি সূত্রটা আপনাকে ধরিয়ে দিতে পারি তাহলে আপনি নিজ থেকেই হাঁটতে পারবেন। গতানুগতিক কোচিং সেন্টারে যেটা করে এক ঘন্টা বা দেড় ঘন্টার বা দুই ঘন্টার একটা ক্লাস দেয়, ওই ক্লাসে একটা লেকচার শিট রয়েছে তাদের, এটা আপনাকেও প্রোভাইড করে, আর তারা ওই লেকচার শিট দেখে টাইম পাস করে। পঁয়ত্রিশটা ছয়ত্রিশটা ক্লাস করায়, এই শেষ আপনার কোর্স। কিন্তু আপনার যে উদ্দেশ্যে আপনি ভর্তি হলেন সেই উদ্দেশ্য আপনার সফল হলো না। আপনার স্কোর দরকার সিক্স পয়েন্ট ফাইভ, আপনার সেভেন, অথচ কোচিং সেন্টারে গিয়ে আপনার কোনো কিছুই হলো না। অনেকে ছয় মাস এক বছর কোচিং করেন কিন্তু কাঙ্ক্ষিত স্কোর তুলতে পারেন না, পরীক্ষা দিতেও ভয় পান। তাদের জন্য বলবো আপনি আসুন, আমাদের এক মাসের কোচিংটা করুন, দেখবেন আপনার যে আপনার লেভেলটা কোন পর্যায়ে চলে যায়। আপনি আসুন, এসে দেখুন আপনার লেভেলটা খুব সহজেই ডে বাই ডে আপ হয়ে যাবে। কারণ হচ্ছে আমরা সকাল দশটা থেকে সন্ধ্যা পর্যন্ত আপনার এক একটা টপিক নিয়ে আলোচনা করব, সেটা আপনাকে টেস্ট নিব, টেস্ট নেওয়ার পরে আপনার যে উইক পয়েন্ট আছে সেটা ফাইন্ড আউট করব এবং সেটা নিয়ে আলোচনা করব এবং সেটা আপনি কিভাবে কাটিয়ে উঠতে পারবেন পরীক্ষার হলে সেটা নিয়ে আলোচনা করব। তো চিন্তা করুন সাত ঘন্টা আপনার কিভাবে কাটবে ইংলিশ এনভায়রনমেন্টের মধ্যে, আপনার যত ভয় আছে ভীতি আছে সব দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আপনারা ভর্তি হন ভর্তি হন আমাদের বিদেশি IELTS কোচিংয়ে। আমাদের ঠিকানাটা বর্তমানে টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজের সামনে। তো মে মাসের এক তারিখে ক্লাস শুরু হবে, এজন্য আগেই আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ।